পরকীয়া, এই পরকীয়া বিষয়ে আমরা বিভিন্ন ধরনের টপিক নিয়ে আলোচনা করেছি। আমরা সবাই জানি সামাজিক একটি ব্যাধি বা সামাজিক অবক্ষয় হলো এই পরকীয়া বিষয়টা। এই পরকীয়া নিয়ে আমরা অনেক কিছু শুনলাম, অনেক কিছু জানলাম। আজকে জানব এক আজব ঘটনা যা আমরা ভাবতে পারি না বা কল্পনাতেও আনতে পারি না। বন্ধুরা, আলোচনায় ফিরে যাওয়ার আগে ছোট্ট করে বলে নিই, আজকের এই চ্যানেলে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সর্বপ্রথমেই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে বেল আইকনটি টিপে এই চ্যানেলের সঙ্গে, এই পরিবারের সঙ্গে সদস্য হয়ে নিন। এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে, অতি অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করতে একদম ভুলবেন না। বন্ধুরা, স্ত্রী পুরুষ উভয়ের ক্ষেত্রেই পরকীয়া সম্পর্ক চলে, কিন্তু এই উভয়ে পরকীয়া সম্পর্ক গঠন করে, তবে কেউ বেশি কেউ কম। আমরা বিশেষ করে দেখতে পাই মহিলাদের ক্ষেত্রে বিশেষভাবে পরকীয়া ঘটনাটা চলে, কিন্তু মহিলারা কাকে নিয়ে করে? তারাও তো সেই পুরুষকে নিয়ে করে। তাহলে মহিলাদের ক্ষেত্রে কেন বেশি করে চলে এই পরকীয়া ঘটনাটা? পুরুষরা কেন করে না? তাহলে মহিলারা একা একা কি পরকীয়া ঘটনা কাজটা চালায়? না, পুরুষরা সঙ্গ দেয় বলে মহিলারা এই পরকীয়ার ঘটনার সঙ্গে লিপ্ত হয়ে যায়। তা না হলে তো এই পরকীয়া ঘটনা কখনোই চলবে না। তাই উভয়ের সঙ্গে যুক্ত হয় বলে পরকীয়া ঘটনাটা সমাজের মধ্যে বিদ্য আছে। দাম্পত্য জীবনে যখন স্বামী স্ত্রী থাকাকালীন তাদের যে মধুর সম্পর্ক থাকে, সেই সম্পর্কের মধ্যে যখন ফাটল ধরে, দূরত্ব সৃষ্টি হয়, সেই দূরত্বর মাঝখানে চলে আসে আরেকটি তৃতীয় ব্যক্তির আগমন। যখনই একটা তৃতীয় ব্যক্তি সেখানে পৌঁছে যায়, তখনই চলে আসে সেই পরকীয়ার কাজটি। এবং পরকীয়ার কাজটা একদিনে আসে না, একদিনে কখনো মানুষ পরকীয়ার সাথে যুক্ত হতে পারে না, সেটা সময় লাগে, দীর্ঘদিন সময় লাগে, তারপর মানুষ আরেকজনের সঙ্গে যুক্ত হয়। কিভাবে সময়টা লাগে? সময়টা লাগে এইভাবে, স্বামীর বন্ধু, ছেলের বন্ধু, ভাসুরের বন্ধু, শ্বশুরের বন্ধু, যে কোনো রিলেটিভ বাড়িতে আসা যাওয়া আসা যাওয়া করতে করতে, তাদের সঙ্গে চলাফেরা করতে করতে, সেই পরিবারের সঙ্গে এমনভাবে লেনদেন করবে, তাদের সঙ্গে একটা আত্মীয়তার সৃষ্টি হয়ে যায়। এবং যখনই সেই পরিবারের কোনো স্বামী স্ত্রীর মধ্যে রিলেশনের মধ্যে একটু ফাটল সৃষ্টি হয়, আত্মীয়র সঙ্গে একটা রিলেশন হয়ে যায়, সম্পর্ক হয়ে যায় এবং দীর্ঘদিন আসার ফলে তার সঙ্গে যখন সম্পর্কটা গাঢ় হয়ে যায়, তখন তাদের মধ্যে একটা ভালোবাসার সৃষ্টি হয়। যখন ভালোবাসার সৃষ্টি হয় বা তৈরি হয়ে যায়, একটা গভীর সম্পর্ক তৈরি হয়ে যায়, তখনই হয়ে যায় তাদের মধ্যে পরকীয়া। এই পরকীয়া কাজটা তখন চলে। বন্ধুরা, বিস্কুট যেরকম চায়ের মধ্যে ডোবালে একদম নরম হয়ে গলে যায়, তেমনি ভালোবাসাটা যদি গভীরভাবে ভালোবাসা যায়, একদম গলে পরক্রিয়ার মতন সৃষ্টি হয়ে যায়। ঠিক এই পরকীয়া পরকীয়া ঘটনাটা একজ্যাক্ট ওই রকম গভীর ভালোবাসার সৃষ্টি হয়ে গেলে তারপরে চলে আসে সেই পরক্রিয়ার মধ্যে। এই পরক্রিয়া ঘটনাটা এমন ধরনের যা একবার যুক্ত হয়ে গেলে, লিপ্ত হয়ে গেলে আর কখনোই সেটা ছাড়ে না বা ছেড়ে থাকতেও পারা যায় না। আজব পরকীয়া ঘটনা। এইটি এমন একটি মারাত্মক ঘটনা যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। ঘটনাটি হলো, বাবা তার নিজের কন্যার সঙ্গে দীর্ঘদিন ধরে পরক্রিয়ার সঙ্গে যুক্ত। মা তিনি মৃত, দাদা তিনি জীবিত থাকাকালীন তার বলবার কোনো ক্ষমতা নেই। বাবা শক্তিশালী, বাবা তার কন্যা সন্তানকে দীর্ঘদিন যাবৎ পরকীয়ার সঙ্গে লিপ্ত থাকে মেয়ের সঙ্গে। আশ্চর্যের বিষয়, তিনি বাবার নামে কলঙ্ক। তিনি পিতা না অন্য কিছু? এটা একটা আজব পরকীয়া।
যা আমরা শুনলে আমাদের মনের মধ্যে কষ্ট হয়। বন্ধুরা, এই রকম পরিবার এখনও আছে এই সমাজেরই মধ্যে। তারপর সে মেয়ের বিষয় যখন পাড়ার লোকজন জানতে পারে যে পিতার সঙ্গে এই রকম সম্পর্ক, পরকীয়ার সম্পর্ক, তখন তাকে অন্য জায়গায় কাজের নাম করে পতিতালয়ে নিয়ে যাওয়া হয়। সেটা হচ্ছে অন্য একটা বাড়িতে কাজের জায়গায় নিয়ে যাওয়ার নাম করে তাকে আবার পতিতালয়ে বিক্রি করে দেওয়া হয়। সেখানেও সে একই কাজের সঙ্গে যুক্ত হয়ে গেল। তাহলে মেয়েদের সম্মান মান কোথায় থাকলো? কি করে সমাজে মেয়েরা মাথা উঁচু করে দাঁড়াবে? নিজের সম্মান কি করে আদায় করে নেবে? নিজের পিতা যদি তাকে এই রকম অত্যাচার করে। আরও ঘটনা আছে। একটি স্বামী রেগুলার অফিসে যাওয়া আসা করে, ডিউটি করে, তার স্ত্রী বাড়িতে থাকে, শ্বশুর শাশুড়ি বাড়িতে থাকে, তার বয়ফ্রেন্ড আছে। স্বামী রেগুলার অফিসে যায়, শ্বশুর শাশুড়িকে ধমক দিয়ে বাড়িতে বসিয়ে রেখে বয়ফ্রেন্ড নিয়ে প্রত্যেকটা দিন পরক্রিয়া চালায়। এটাও কিন্তু বাস্তব ঘটনা। এই আজব পরকীয়া ঘটনা যা সমাজে অ্যাভেলেবল চলে। স্বামী কাজের সূত্রে ঘর থেকে সকালবেলায় বাইরে চলে যায়, স্ত্রী বয়ফ্রেন্ডকে হ্যালো বলে, ব্যাস কাম শুরু। সঙ্গে সঙ্গে বয়ফ্রেন্ড ঘরে ঢুকে পড়ে, পরকীয়া শুরু হয়ে গেল। সন্তান কি শিখবে? ছেলেমেয়েরা কি শিখে বড় হবে? মা যদি এরকম করে, সন্তান কোন শিক্ষায় বড় হবে ভাবুন তো? সন্তান কি শিখে নিজেকে প্রতিষ্ঠিত করবে? সেও তো এই পথে যাবে। তাহলে মা কি দৃষ্টান্ত দেবে সন্তানকে? কোন দৃষ্টান্ত দিয়ে বড় করবে তার সন্তানকে?
মা যে কাজে লিপ্ত থাকবে সন্তানও সেই কাজে লিপ্ত থাকবে, কারণ হাতে খড়ি দেবে মা, সন্তানের হাতে খড়ি দেবে তার মা। মা যদি ওই রকম পরকীয়া পাপের পথে লিপ্ত থাকে, সেই সন্তানও শিখবে, ওই কাজ শিখবে। শ্বশুর শাশুড়িকে সামনে বসিয়ে রেখে পরকীয়া কাজের সঙ্গে লিপ্ত। সমাজটা কোথায় গেছে? এই রকম আজব ঘটনা, এই রকম আজব পরকীয়া ঘটনা দেখা যায়। আমরা এই পরকীয়া ঘটনাকে তুচ্ছ তাচ্ছিল্য মনে করি, কিন্তু এতে থেকে কত সংসার ধ্বংস হয়ে যায়, মাটির সঙ্গে মিশে যায়, কত জীবন শেষ পর্যন্ত শেষ হয়ে যায়, সেটা আমরা ভাবি না, খোঁজও নিই না। পরের সংসারে কে খোঁজ নেবে? আমরা তো ঠিক আছি, কিন্তু আমরা তাদের যদি একটু ভালো কথা বলে, তাদের যদি একটু সঠিক মেসেজ দিয়ে ভালোর পথে নিয়ে আসতে পারি, তাহলে আমার মনে হয় সবথেকে ভালো কাজ হবে। আপনার একটা কথা শুনে বা দুটি কথা শুনে তার মন যদি একটু নরম হয়, একটু সুপথে আসে, সেটাই তো ভালো। বন্ধুরা, যারা এই রকম কুপথে লিপ্ত যুক্ত, তারা দয়া করে ভালোর পথে আসুন আর পরকীয়া পথ থেকে সরে আসুন। সতর্ক থাকুন, সচেতন থাকুন, প্রতিবেশীকে সচেতন বার্তা দেন যে ওই পথে যায়নি সে যেন আর না যায়। নিজের সংসারটাকে বাঁচাতে হবে, নিজের সন্তানদের মানুষ করতে হবে, তাদের প্রতিষ্ঠিত করতে হবে। এই রকম আজব পরকীয়ার হাত থেকে সবাইকে বাঁচতে হবে। সেই কন্যা সন্তান কত আঘাত পেয়েছে, কত কষ্ট, কত লাঞ্ছনা, কত যন্ত্রণা তার মধ্যে।
এখনও সে হয়তো যন্ত্রণা পাচ্ছে। বন্ধুরা, এই রকম ঘটনা অনেক জায়গায় ঘটে। এই আজব পরকীয়া ঘটনার হাত থেকে মায়েদেরকে, মেয়েদেরকে আর যেন এই প্রলোভনে না পড়তে হয়, না যেতে হয়। বন্ধুরা, আমরা সচেতন থাকব, সতর্ক থাকব। দ্বিতীয়বার এই রকম পথে কেউ যেন পা না বাড়ায়, আর ওই রকম পিতা আর এই সমাজে যেন না থাকে। বন্ধুরা, আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অতি অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করবেন। তাহলে আজকে রাখছি। সকলকে আমার ধন্যবাদ।